আসসালামু আলাইকুম। মৌলভীবাজার জেলার রাজনগর থানার 8 নং মনসুরনগর ইউনিয়নের বালিসহস্র গ্রামের কৃতি সন্তান শেখ মোহাম্মদ কামাল আহমদ সিআইপি নির্বাচিত হয়েছেন। ওনাকে অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা আমার সাথে থাকুন আর আমার প্রতিবেদনটা আপনারা দেখতে থাকুন।
পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামে শুরু করছি। প্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক সিআইপি নির্বাচিত হওয়ার পর আজকের এই শুকরিয়া মাহফিল এর মধ্যে দোয়ার মাধ্যমে শুরু হয়েছে। আপনারা প্রত্যন্ত অঞ্চল থেকে আজকের এই অনুষ্ঠানে অংশগ্রহণ যারা করেছেন, প্রত্যেককে আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ জানিয়ে আমরা দোয়া পরবর্তী আলোচনা পর্ব শুরু করতে যাচ্ছি। শুরুতেই সভাপতির আসন গ্রহণ করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি আমাদের যাকে কেন্দ্র করে আজকের এই অনুষ্ঠান, সিআইপি শেখ কামাল আহমদের সম্মানিত শ্রদ্ধাভাজন চাচা জনাব আব্দুর রহিম সাহেবকে আজকের অনুষ্ঠানের সভাপতির আসন গ্রহণ করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমাদের আজকের এই অনুষ্ঠানে অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ আপনারা সবাই এসেছেন। আমরা চাইলেই সবাইকে
আমার ছোট ভাই শেখ কামাল আহমদ দুবাই প্রবাসী, সে দেশে বৈধ পন্থে রেমিটেন্স পাঠিয়ে দেশের জন্য যে সম্মান অর্জন করেছে, সেই সম্মান শুধু আমাদের পরিবারের নয়, এই সম্মান আমাদের গ্রামবাসী, জেলাবাসী, শহরবাসী এবং পুরা বাংলাদেশের গৌরব। তাই
জনাব শেখ কামাল আহমদ সাহেব সিআইপি নির্বাচিত হয়েছেন। উনি রাজনগরের সন্তান, কৃতি সন্তান। রাজনগর একটি ঐতিহ্যবাহী জনপদ। এর আগে রাজনগরের অনেক ঐতিহ্য আপনারা অনেকেই জানেন, কিন্তু এইগুলা কালের প্রবাহে বিলুপ্ত হতে চলেছে। আমরা এগুলাকে ধরে রাখতে হবে। আমাদের নতুন প্রজন্মের কাছে আমার অনুরোধ, আমার আহ্বান, তোমরা এগুলা জানবে এবং এইগুলাকে ধরে রাখবে। আমাদের রাজনগর এটা রাজার স্থান, রাজা শুভেন্দ্রনারায়ণের জন্মভূমি এইটা। এইটা আপনার সাগরদিঘি ঐতিহ্যবাহী রাজনগর এইটা, এটা জনার্দন কামারের কামান নির্মাণদাতার জন্মস্থান এইটা। এটা নিরালা ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম ছাত্রী, তার জন্মস্থান এই রাজনগর। এবং এই রাজনগরে আরও অনেক পীর আউলিয়া দরবেশ এসেছেন, এইখানে আছেন, তো আমরা অনেক গর্ব অনুভব করি, আমরা গর্বিত রাজনগরবাসী। আমি আজকে এই শেখ কামাল সাহেবকে, কামাল আহমদ সাহেবকে আমার পক্ষ থেকে, রাজনগরবাসীর পক্ষ থেকে এবং রাজনগর welfare society UK একটা সংস্থা আছে, আমি একজন মানুষের নাম স্মরণ করতে চাই অত্যন্ত শ্রদ্ধার সাথে, যিনি ট্যাক্স এবং ভ্যাটের প্রবর্তন করেছিলেন বাংলাদেশে। উনি হচ্ছেন বাংলাদেশের কৃতি সন্তান, আমাদের মৌলভীবাজারের কৃতি সন্তান জনাব এম সাইফুর রহমান সাহেব। আমি ওনার আত্মার মাগফিরাত কামনা করতেছি। উনি এই প্রচলনটা, এই ট্যাক্সটা, এই ভ্যাটটা, প্রধানত ভ্যাট উনিই প্রবর্তন করেছিলেন ওনার সরকারের আমলে।
কামাল আহমেদ, আমি শ্রদ্ধার সাথে আজকে স্মরণ করি তার মরহুম পিতার প্রতি। আর যদি উনি বেঁচে থাকতেন এবং ওনার ছেলের যে সাফল্যটা উনি দেখে যেতে পারতেন, হয়তো উনি অনেক খুশি হইতেন। তার বাবা, আমি ছোটকাল থেকে ওনার সাথে আমার, ওনাদের সম্পূর্ণ ফ্যামিলির সাথে আমার খুব আত্মার একটা সম্পর্ক ছিল, আমার মরহুম আরশাদ ভাই সাহেবের সাথে। আমি আজকের এই মাহফিল থেকে, ওনার এই ছেলের গৌরবের মাহফিল থেকে আমি ওনার রুহের মাগফিরাত কামনা করি। সিআইপি, আমরা সবাই প্রবাসী। সিআইপি শব্দটা অনেক বড়। সে এবং বাংলাদেশ গভর্নমেন্টের একজন একক রিকগনাইজ ব্যক্তি হিসাবে আজকে পরিচিত হয়েছে আমাদের এই এলাকার সন্তান কামাল। আমরা সবাই প্রবাসী, কিন্তু দুর্ভাগ্যবশত হয়তো তার মতো আমরা সব কিছু ফুলফিল করতে পারিনি বলে আমরা সিআইপি হইতে পারিনি। সিআইপি হইতে হলে লিগেল ওয়েতে 1 লক্ষ ডলারের উপরে যারা লিগেল ওয়েতে বাংলাদেশে পাঠাতে পারে, তারাই সিআইপি পায়। কিন্তু আমরা সবাই পারি না, খুব অনেক অসুবিধার কারণে। আমি আজকে এই মঞ্চ থেকে ভাতিজা, আমাদের এলাকায়, সবার এলাকার মাই মুরব্বিয়ান গুণীজনের, তোমার মা বাবার দোয়ার বরকতেই আজকে তুমি এই পদে অধিষ্ঠিত হয়েছ। সব সময় এলাকার প্রতি, এলাকার অবহেলিত মানুষের প্রতি যেগুলো অবশিষ্ট কোনো কাজ আছে, যদি তোমার তরফ থেকে কিছু করা থাকে, আমাদের অনুরোধ থাকবে, তুমি আমাদের এলাকায় সব কিছু যাহাতে ফুলফিল করে আমাদের এলাকার গৌরব বইয়ে আনতে পারো, এনেছো, আরও আনতে পারো, এই সবার কামনা।
নিজেকে খুব গর্বান্বিত মনে করছি, শেখ কামাল আহমেদ অত্র এলাকায় সিআইপি হয়েছেন। সিআইপি মানে অনেক কিছু। আমি আমার ছোট ভাই অ্যাডভোকেট আজাদ সাহেবকে বলছিলাম যে সিআইপি, উনি বললেন, "ভাই, বাংলাদেশে 50 জন ব্যক্তি সিআইপি রেমিটেন্স যোদ্ধা যারা, সিআইপি 50 জনের মধ্যে আমাদের গর্ব, আমাদের ছোট ভাই, সে 50 জনের একজন, অত্র এলাকার সম্মান বয়ে নিয়ে এনেছেন।" তাই আমি বলবো, আমার ব্যক্তিগত পক্ষ থেকে, এলাকার পক্ষ থেকে তাকে এবং তার পরিবারকে ধন্যবাদ ও মোবারকবাদ জানাই। শেখ কামাল আহমেদ আমাদের এই জেলার, এই এলাকার সম্মান উনি নিয়ে এসেছেন।
জীবনে যারা কষ্ট করে, জীবনে যারা পরিশ্রম করে, এরাই সম্মান পায় এবং আল্লাহ তাআলা এদেরকে সম্মান দেন।
থেকে এবং হাজী সালামত স্মৃতি উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে স্বাগতম এবং ধন্যবাদ জানাচ্ছি। আজকে যার উপলক্ষে এখানে একটা বর্ণাঢ্য অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, তিনি এই জনপদেরই একজন ব্যক্তি। আজকে উনি তার কর্মদক্ষতা, কর্মনৈপুণ্যতা, শ্রম সাধনার মাধ্যমে যে সম্মান অর্জন করেছেন, তা এক অনন্য নজির হয়ে থাকবে অনন্তকাল।
জনাব শেখ কামাল আহমদ সাহেব বাংলাদেশ সরকার কর্তৃক সিআইপি নির্বাচিত হওয়া উপলক্ষে ওনার পরিবার কর্তৃক যে আজকের এই শুকরিয়া মাহফিল, এই শুকরিয়া মহতী মাহফিলের সম্মানিত সভাপতি, সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ এবং সম্মানিত সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই দিনটা আমাদের রাজনগর উপজেলাবাসীর জন্য একটা বিশেষ আনন্দের দিন, একটা খুশির দিন। আমরা ইতিমধ্যে সবাই জেনেছি যে আমাদের শেখ এই কামাল আহমদ সাহেব বাংলাদেশ সরকার কর্তৃক তিনি সিআইপি নির্বাচিত হয়েছেন। সিআইপি নির্বাচিত হতে হলে তার কতগুলা ক্রাইটেরিয়া আছে, এই ক্রাইটেরিয়াগুলা বা ওনার যে অ্যাক্টিভিটিস সেগুলা ফুলফিল করেই এগুলো এই মানে নির্বাচিত হতে হয়। তো আল্লাহর শুকরিয়া যে তিনি এই ক্রাইটেরিয়াগুলা সব ফুলফিল করেই তিনি সিআইপি নির্বাচিত হয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন ওনাকে অনেক সম্মানিত করেছেন। ওনার মাধ্যমে আমরাও সম্মানিত হয়েছি, আমরা খুশি হয়েছি, আনন্দিত হয়েছি। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রব্বুল আলামিন মানুষকে যে সময় তিনি মায়া করেন, পছন্দ করেন, তার মর্যাদা তিনি বৃদ্ধি করে দেন। আর যখন আল্লাহর দৃষ্টিতে একজন আল্লাহর অপছন্দের মানুষ হয়, তখন তাকে বিভিন্নভাবে আল্লাহ লাঞ্ছিত করেন, অপমানিত করেন। এটা আল্লাহর বিশেষ একটা দান। এই দানটা সিআইপি কামাল আহমদ সাহেব অর্জন করেছেন। এজন্য আল্লাহর অগণিত শুকরিয়া আদায় করি।
আপনারা জানেন, শেখ কামাল আহমেদ মধ্যপ্রাচ্যের একটি দেশে বসবাস করেন। তাই এই মধ্যপ্রাচ্যের সেই দেশ থেকে অত্যন্ত পরিশ্রম করে যিনি আজ এই সম্মাননায় সম্মানিত হয়েছেন, আমি অনুরোধ করব, আমাদের এই এলাকাটুকু প্রবাসী অধ্যুষিত এলাকা, আমরা শেখ কামাল আহমেদকে অনুসরণ করে এই রেমিটেন্স যোদ্ধারা যারা প্রবাসে রয়েছেন, আমাদের প্রবাসে অনেক ভাই ভাতিজা আত্মীয় স্বজন রয়েছেন, সবার প্রতি আহ্বান থাকবে, আপনারা লিগেল ওয়েতে বাংলাদেশে টাকা পাঠিয়ে এই শেখ কামাল আহমেদের মতো আরও অনেক বড় বড় সম্মান আপনারা বয়ে আনবেন এবং এই দেশের অর্থনীতির চাকাকে প্রবাসীরা যেভাবে, রেমিটেন্স যোদ্ধারা যেভাবে এই দেশের অর্থনীতিকে একটি মজবুত স্থানে নিয়ে পৌঁছে দিয়েছেন, ভবিষ্যতেও আপনাদের এই কার্যক্রম যদি এভাবে অব্যাহত থাকে, এই বাংলাদেশের অর্থনীতি পৃথিবীর বড় বড় দেশের চাইতেও আমার আত্মবিশ্বাস আমরা অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারবো।
গ্রামে বালিশস্ত্র গ্রাম, যদিও আমরা জানি সে জন্মস্থান হলো তার বানুমহল গ্রামে। আমি বানুমহল গ্রামের সন্তান, শেখ বংশের সন্তান। আপনারা হয়তো অনেকে আমাকে জানেন না, হয়তো আজকে কিছু পরিচিত হবেন, হয়তো আমাদের মাইমুরব্বিন আছেন, গণ্যমান্য ব্যক্তি আছেন, তাদের কাছ থেকে ইনশাআল্লাহ। তো আমি দুঃখিত, অনেক সময় সবার সঙ্গে আমার যোগাযোগ হয় না, মাঝে মধ্যে আসি, দেখা সাক্ষাৎ হয়। আজকে আপনারা অনেক কষ্ট করে দূর দূরান্ত থেকে এসেছেন। আজকের এই আমার ভাতিজা শেখ কামাল আহমেদের এই সম্মাননার জন্য, তাকে ধন্যবাদ জানানোর জন্য। আমরা দোয়া করি এরকম আরও সন্তান, সুযোগ্য সন্তান আমাদের সমাজে গড়িয়ে উঠুক এবং আমি গর্ববোধ করব আমাদের গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারে এইভাবে সম্মাননা দেওয়ার জন্য। ধন্যবাদ। আপনারা এসেছেন, আপনাদের আবারও সুস্বাগতম এবং আপনারা কষ্ট করে এসেছেন, আপনাদের ধন্যবাদ। আমাদের বংশর পরিচয়ে আজকে আপনারা এসেছেন। আজকে এক অনুষ্ঠানের মাধ্যমে আমরা সবাই উপস্থিত হয়েছি এবং কষ্ট করে হলেও এই সময়টা আমরা দিতে পেরেছি। ধন্যবাদ।
আজকে যার উদ্দেশ্যে আইছি আমরা এখানো, তো বিশেষ করে তাইন অইলা শেখ কামাল ভাই, আমরা আছে এই সিআইপি বর্তমানে পাইছে। তো আমরা রাজনগর থাকি, মৌলভীবাজার থাকি অনেক তাই বাড়িতে ইনভাইট করলাম, নিজে জায়গাতে উপস্থিত নাই। আমরা সারা গোটা মৌলভীবাজারবাসী আমরা আসলে গর্বিত, আমরা সিআইপি উপাধি পাওয়ায় এন্টায়ার সারা বাংলাদেশ। আমরা মৌলভীবাজারের গর্ব, গর্ব করিয়া কইলাম, আমরা মৌলভীবাজারবাসী গর্বিত এটার লাগি। এই যে সিআইপি, তার জন্য বাংলাদেশ সরকারের পক্ষ থেকে উপহার দেওয়া হয়েছে, পুরস্কৃত করা হয়েছে। আর আমরা পক্ষ থেকেও তাকে আন্তরিক অভিনন্দন জানাই।
আমার ইউনিয়ন পরিষদ।
আর আমার ইউনিয়ন পরিষদ, রাজনগর সদর ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে, আমার ব্যক্তিগত পক্ষ থেকে অসংখ্য অগণিত ধন্যবাদ জানাইলাম।
পক্ষ থেকে।
আর আমরা যুগে যুগে এরকম সিআইপি আরো আরো উঠুক, ওটা আমরা আসলে প্রত্যাশা করবো।
আরো উঠবা।
আর তাই আসলে